আপনাকে নৌকা কোনটা? কাকা বললো যে আমি পার হমু, তাহলে আমার নৌকা পার হইও। এটা কি? আহারে, খালি পানি আর পানি।
নিতাম
এনে কি এক কেজি হবো না বড়?
বেশি
খালি পানি আর পানি। কাকা হয়ে খালি কয় বেশি হইব, দেখছ নি? হ্যাঁ, দুই মাসটি এ পানি এক কেজি টানাটানি। আচ্ছা কত দেন হবো কাকা? আপনারা কষ্ট করাম না, কত দেন লাগবো কোন?
আরে কষ্ট কি থেকে যত দিন দিলেন দিলেন
এটা লয়ে যায় কাকা, আপনার যাওয়া লাগবো না বড়?
একটু ব্যাগ লিও। হ্যাঁ
তাহলে খালি পার করে দেওয়া হোক, তাহলে আপনার যাওয়া লাগবো না।
না আমি যাই বাজারও
ও তাহলে নন, তাহলে শুনেন, তাহলে মাছিটি আমি নিলাম, ঠিক আছে?
বাবা একটা ব্যাগ লিও।
এত সুন্দর মাছ বেচবো বাজারে, এটা কি চলে? আচ্ছা ধরেন, হ্যাঁ নৌকা হেন। এ এটা কি মাছ কাকা? এই যে একটা মাছ, টাটকিনি মনে হয় গো। ইস রে, বোয়ালের আধার, হাই রে হাই। হুম, আমি একটু পানি দিয়ে নি বাসাই দেখি, এটাতে যদি বোয়াল আর মারানো যায়।
হুম দে দে দে
না রে এবার একটা বিশ্বাস
এই আসতে রে।
দেখতে না খাই।
হ্যাঁ না, এটা তো বোয়াল বোয়াল ধরবো। হ্যাঁ পানি আছে না বড়? দেখি
নাই
ইয়ে হয় জানি জমলে সমস্যা হয়।
নাই।
এক কেজি না বড়। এই যখন পানি পড়তেছে। আহ কাকা, কাকা দেখছেন না জিনিসগুলা? যে মাছের লিগে যে জিনিস, বাড়িতে কালকে আছে নিছিলাম।
উম লাউয়ের জন্য বিখ্যাত পাড়াটা।
না, এই বুঝতে পারলাম না।
হ্যাঁ মুরব্বী, এত লাউ বেচবো কেরা?
মালিক আছে, মালিক তো বলতে থাকা।
মালিক গেছে গা।
ও মানে আগে কিন্তু আছে তো।
প্রচুর লাউ ধরছে, কারণ এই মাছ দিয়ে লাউ দিয়ে সেই রকম হবো, তাই না?
হ্যাঁ
না থাক, না না আছে লাউ আছে, কালকাটা নিয়ে আইছি, পরে নিমনি, পরে পরে।
গেলাম গেলাম।
কি লাউয়ের আদর কি থুয়ে যাও যায় কইন? কাকা মাছটি ধরেন দেখি। আ বাত্তি দিয়েন, বাত্তি দিয়েন না, কাটা আছে ঘরে? হ্যাঁ আছে কাটা।
ভালো আছো?
ও তো আছি বই না কোন রকম।
কোনটা নিতা?
নিমু এটা কেমন হবে? এটা এটা ভালো হতো তাই না? আচ্ছা এটাই দেন। আহ দেন আমার কাছে দেন, আমার কাছে চলবো না। মাছও মিললো, লাউ মিললো। কালকে কলা আনছিলাম বুঝছেন, আমার শ্বশুরের লিখে, কলার মধ্যে ব্যাগের মধ্যে থুইছিলাম লাউ, কলার গলি আলাইছে।
হুম
গ্রামের দেশি সবজি সরাসরি গাছ থেকে তুইলা, এই যে নদীর মাছ, এই যে একটা মাছ আছে না, এটার নাম জানি কি কাকা? এই মাছটা একটু বের করেন না, সবাই দেখাই। ওই যে যে চকরা চকরি, চকরা চকরি
হুম রানী মাছ, রানী।
কি কয় এটা? দেখি বের করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাছটা বিলুপ্ত হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বরগাঙ্গতা।
মাছটা অনেক সুস্বাদু তাই না?
হ্যাঁ হুম, বড় নদীতে
হ্যাঁ, বড় বড় নদী থাকে। ওই যে ফুলদা, ফুলদা ওই যে খুন কয় না, খুনের মধ্যে এই ফালাইতেছে এই ডেল মাছ জানি থাকে এর লিগে। ওই যে
রিজার্ভ পাঠাতেছে, রিজার্ভ।
হ্যাঁ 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 কোন ইচ্ছা জায়গা কাটো কাটো ঠেলা কাটো, রানীরে নিয়ে। ওই রানী বৌদি, তুমি একা একা মাথা খাই যাবাছ, আর তোমার রাজা মশাই কাম করবানছে।
আও আও জন্টু কাকার রাজপুরি। আবার আবার হ্যাঁ আমার মা গুড্ডি বানাইছে, গুড্ডি, জাভা গুড্ডি।
না।
বাবা মা কো দেখ কেমনে দৌড় পারেছে। খারাপ আনছি অনেক হচ্ছে খারাপ।
র র র
হ্যাঁ এই রে মা, মা যান কাকা, আমার মার লোক একটু দেখা করেন।
রে না গো মাছটি।
এই যে
বই নাই।
এই কাকা বল আনছি তন্ডি গানা। আমার মাইকো, আমার মাইকো গোবে না? বউ কো, বউ সেলাই করে। মাজননি আমি গেলাম।
দুই দুই আবার দুই আবার গেতে রেহে।
দুই টোপলা তিন টোপলা, হ্যাঁ তিনটা।
তিনটা বানাইতাম। এই হ্যাঁ, আর রান্না মাছ একটা।
ওই তো মা সকল রওনা দিলাম। জায়গা আইস না কিন্তু দল ধইরা যাবেন, সে থামান যায় না, জেনে যামো নেই। আমিরুল কো, আমিরুল
ও কাজে ব্যস্ত, এদিকে ঘোরাবো।
ও কাজে। হ্যাঁ ঘুরান ঘুরান ঘুরান। চা খাইছেন? আচ্ছা ঘুরান।
আমি আবার খুব দৌড়াদৌড়ি করে কাজে ঠিক আইছি। জায়গা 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 আমি জামুকা মেলা দৌড়।
সঙ্গী না আপনি?
হ্যাঁ হ্যাঁ বাইরে এখন খালি মনে করো যে হুন্ডার পিছে খালি দৌড়বো দেবো।
এই যে জরিফ খান কি আছে কাজে?
জরিপের কাজ শেষ। আপনি এটা উঠবো না টলার কো?
আচ্ছা এই রে
ও
দাদা আলে সেখানে গেছিলেন?
জাগা জাগা আইস না, বেতে বয়ে থাকা যা, সব হাজির। এই নদী হাতরাইব।
কি বুনিরা ভাই?
জাগা জাগা।
না হলেই হালকা আছে, এটা থাকি শরীরে খুব ভয় পায়।
এখনো পানি এলাকায় শুকায় নাই, হাওরের পানি পুরো আছে।
হুম,
এই রাস্তায় তো আপনাকে কোনোদিন আই নাই।
না না না,
এইটা ওই যে কই না যে এটার জায়গার নাম হলো বরুন্দা। বরুন্দা, এই বরুন্দা যাইয়া গইরা যাত্রা বাড়ি। আমিও যাই নাই কোনোদিন। আপনি গেছিলেন কবে দাদা?
এই রুটে না, ওই সামনে দিয়ে গেছে।
ও অন্য দিকে। বাবারে বাবা, বাবারে বাবা,
ভয়ানক রাস্তা।
ভয়ানক রাস্তা।
না, পরিবেশ অনেক সুন্দর।
রাস্তা আমার খুব মজা, বাতাস মনে করেন যে একদম ক্লিয়ার, সবুজ আর সবুজ, একদিকে হাওরের পানি আর একদিকে সবুজ আর শস্যের ক্ষেত।
পানির সময় তো এটা পানির নিচেই থাকে।
ওরে আমাকে আগেই যাইব।
হুম,
দেহমনি কেরাবারে না,
রাখ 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 বাবা রাখ, দৌড়াইস না, তোর মা এনে নাই।
তোর মায়ের কাছে যা। হ্যাঁ জিগাইলাম না, এটা জিগাই জিগাই। দাদা যাত্রাবাড়ি কোন ঢুকে? যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি যাম।
লোক আগে এসো
কাজ কি চিন্তা করি, যাত্রা সোজা।
রাস্তা।
বহুত আগে মনে হয়।
রাস্তা তো দুই মোড়া থুয়ে আইলাম। এ এরে জিগাই, এরে জিগাই। ও দাদা, এ যাত্রাবাড়ি যাব কোন দিকে? হ্যাঁ এই রাস্তা না? হ্যাঁ,
ধন্যবাদ।
মন ভইরা যায় জায়গাগুলা দেখে। হ্যাঁ, বাংলাদেশটাও যে কত সুন্দর।
এরকম না ঘুরলে বোঝা যায়
হ্যাঁ,
হাওর এলাকা।
বিশেষ করে হাওর এলাকাতে এই সময় আরো সুন্দর ওঠে, তাই না?
হুম,
ধানে ভরা।
এইটা হলো গ্রামের আদি রাস্তা। হ্যাঁ,
হুম হুম নূতন বাজার করে গোটা।
আদি রাস্তা। এটা হলো জাঙ্গালের নতুন বাজার, যাত্রাবাড়ির নতুন বাজার। ওই বাজার থেকে যাওয়ার না গো সামনে গিয়া।
এনে কেমন গভীর হবো ভাই? ওই যে বসে ফেলে
ভাই এনে গভীরের কোনো শেষ নাই ভাই। এই যে বসি ভাই তাই দেখছেন, এনা এনা গভীরের কোনো শেষ নাই ভাই।
হুম,
এনে সন্ধ্যার পরে আপনি একলা একলা ভয় পাইবেন, আপনি একলা থাকতেন না তো, সত্য কথা বাস্তব কথা।
তাই না?
সন্ধ্যার পরে আপনি একলা থাকতেন পারেন
এগুলো সমস্যা
না, অন্য কোনো সমস্যা নেই। এই যে মাছের দাম দিবে না, আপনি বয়ে থাকতে থাকবেন না তো, কিন্তু মাছ মারা যায়।
ও
কয় কি এত বড় মাছ আপনার দেয়?
আপনি কি কন, এটার মধ্যে লক্ষ লক্ষ টাকার মাছ
এখন কি মারতে দেয় দিব আপনার লগে আমরা কোনটা করে আমরা
মারতে পারবেন, সমস্যা নেই। আমি আমি কন্ট্যাক্ট করেন কেন, আপনারা সন্ধ্যার পরে আইলে মারতে না, এমন কোনো কথা হলো আমরা লই আইলে ওরা না, ওরা টাইম আছে।
আইব দিনেই আমু।
আচ্ছা, ওই লোকটা বসে দৌড়াচ্ছে না, হ্যার কাছে যাই একটু খোঁজ খবর নেই।
হ্যাঁ
চলে আনবে।
হ্যাঁ
এই যে এই কোনাটাও তো গভীর না,
হ্যাঁ, এটা অনেক গভীর। এই যে এই জায়গাটার মধ্যে আমরা লাস্টই তুলছি না, আমরা তিরিশটা লাশ এক কাতারে কয়েকদিন একটা মহিলা গেলেন না দেশে, এই মহিলাটা মৃত্যু হয়ে গেছে।
হুম, ও বসছি না, বসছি না,
মায়ের বুক খালি।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে বসছি না, বসছে। ও কাকা
তারা তো বললে বেশি হয় না, তারা ধরে গুলশা।
কেমন আছেন? কি দরের বসি ফেলাইছেন? বয়লে
আমি বাইরে অনেক করে মাছ হারায়
পানিটা ঘোলা হয়ে গেছে গা, বুঝছেন?
আপনি গুলশা মাছ মারতেন আপনি?
সমস্ত মারতে নেই, সমস্ত কাজ
তো অনেক কি আর বসিস আছে
এই জায়গাটা ভয়ঙ্কর একটা জায়গা, অনেক বড় বড় মাছ হয়।
মাছ তো না, পানি বাইরে যাওয়া থেকে আপনারা কি হয়েছে নাকি বুঝতে না তো? এই শুধু মাছ দেখ ভরা দেবো
হ্যাঁ, দুনিয়ার ছোট মাছ হয়েছে।
যায় আবা ভাই
দাদা মাছ টাছ পাইছেন না?
পাইছেন এটা
হ্যাঁ, ও
বল না।
দে
হ্যাঁ
এই ওঠাচ্ছে।
দেখবেন, এই দেখেন।
ভিডিওটা করেন।
ও রে, এই বোয়াল না,
হ্যাঁ
একটা পাইছেন না?
হ্যাঁ একটা পাইছি,
এই টুন বসি দেয়।
এই যে এই বসি দিয়া, এই বসি দিয়ে পাইছে।
হুম,
মাছ
আপনারা যে টুকটার কথা কইছেন, ঠিক আছে, ওটা ম্যাগের মতো ধরবো আল্লাহর রহমতে।
হ্যাঁ,
একটাই পেলেন। মারছেন কটাই বছর?
দুইটা তিনটে মাছ
তারা এগুলো মারে না তো, তারা গুলাই মারে, গুলাই।
না গোলাই মারি।
তারা গুলাই মারা দেখলাম না, গুলশা গুলশা।
গোলা কি গোলা কেমনে?
মানে
ও গুলশা।
হ্যাঁ
ওই যে বড় বড় আপনার ট্যাংরা কয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বড় বড় ওটি।
আরে এগুলাই যে ছোট কেসে টেসে দিয়ে দিচ্ছেন তাই না?
কেসা।
হেরা কি ফেলাইছে?
ওরাও বসি ফেলেছে, ওই দেখতেছে না, ওরা ফেলেছে কি বসি জানে? আপনারা যেটা ফেলবেন এটা।
হ্যাঁ, এটি আমরা ওটি আর কি।
হ্যাঁ ওই যে ওরাও এটা ফেলাইছে। ওরা ডিমাতে ধরবো কি জানেন? হুগলি গাড়া গুজা বোয়াল, ওই যে এটার ভিতরে মাছ আছে, এই যে জাল দিয়া ধরছে বোয়াল।
হুম।
এখানে মাছ হইব যদি খালি পানিটা এটা ই হয়, ওটা কি তল নাই নাকি?
তাহলে পানিটা পারো না, নাহলে এখন দেখলাম না কিভাবে ম্যাগের মতো বাসে। হ্যাঁ ম্যাগের মতো বাসতেছে বোয়াল। এবছর বোয়ালের সংখ্যা বেশি।